Guys দেখো আমি কই আছি, আমি বলে লুট বক্সের ভিতরে ঢুকে আছি গাইস। আমি যদি এখান থেকে এনিমি মারি, এনিমি বুঝে পাবে না রে ওটা কই থেকে মারা হইতেছে গাইস। পাশাপাশি আমি এখানটা ক্যাম্পও করতে পারবো। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা এই লুট বক্সের ভিতরে কেমনে ঢুকবা। তো let's go guys. What's up guys, কি অবস্থা সবার? আচ্ছা, আজকে আমি তোমাদেরকে একটা স্পেশাল tips এন্ড trick দেখাবো, যে tips এন্ড trick টা ইউজ করে তোমরা লুট বক্সের ভিতরে ঢুকতে পারবা গাইস। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো গাইস, লুট বক্সের ভিতরে ঢুকতে পারবা। লুট বক্সের ভিতরে ঢুকা যায় গাইস। তো চলো আমি তোমাদেরকে ওটা দেখাই। এন্ড দেখানোর আগে তোমাদেরকে একটা জিনিস বলতে চাই, তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা এন্ড পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবা, কারণ গাইস কালকে আরেকটা tips এন্ড trick তোমাদেরকে দেখাবো, যে tips এন্ড trick টা আরো মজার গাইস। যে tips এন্ড trick টা ইউজ করে তোমরা এনিমিদের সাথে মজা দিতে পারবা, পাশাপাশি তোমার ফ্রেন্ডদের সাথে মজা দিতে পারবা গাইস। তো চলো বেশি কথা না বলে এই tips এন্ড trick টা তোমাদেরকে দেখাই। tips এন্ড trick টা দেখার জন্য তোমাদেরকে প্রথমে বলে নিই, যে কোনো ম্যাপে যে কোনো লুট বক্সে তোমরা এই tips এন্ড trick টা অ্যাপ্লাই করতে পারবা। তো প্রথমত তোমাদের কি করতে হবে, তোমরা লুট বক্সটার কাছে যাবা, দেন ওইটার উপরে একদম ঠিক উপরে মাঝ বরাবর তোমরা যায় দাঁড়াবা। দাঁড়ানোর পর কোনো কথা নাই গাইস, ডাইরেক্টলি তোমরা গেম থেকে ব্যাক দিয়ে দিবা। হ্যাঁ গাইস, ব্যাক দিবা বলতে ওই ব্যাক না, আমি যেমনি দেখাইতেছি একদম ফোনে যেভাবে ব্যাক দেয় আর কি, মানে একদম কাটে দিবা, কাটে দিয়ে আবার নতুন করে আমি যেমনি দেখাইতেছি তেমনি তোমরা আবার নতুন করে ফ্রি ফায়ারের ভিতরে ঢুকবা। ঢুকার পর যখন রিকানেক্ট দিবে, দেন গাইস তোমরা একটা ম্যাজিক দেখতে পারবা। জাস্ট রিকানেক্ট দেওয়ার পর দেখবা যে তোমরা গাইস লুট লুট বক্সের ভিতরে ঢুকে গেছো। হ্যাঁ গাইস, তোমাদের কিচ্ছু করা লাগবে না, জাস্ট ব্যাক দিবা, ব্যাক দিয়ে অ্যান্ড রিকানেক্ট দিবা, আবার মানে নতুন করে আবার গেমের ভিতরে ঢুকবা অ্যান্ড তোমরা লুট বক্সের ভিতরে ঢুকে যাবা গাইস। এইভাবে তোমরা ইজিলি ইজিলি এই tips এন্ড trick টা অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড tips এন্ড trick টা অ্যাপ্লাই করা খুব ইজি, তোমরা তো দেখাই পাচ্ছ যে আমি লুট বক্সের ভিতরে ঢুকে গেছি। অ্যান্ড এটা দিয়ে তোমরা এনিমির সাথে যে মজাটা নিতে পারবা গাইস, তোমরা এখানে বইসা থাকবে, এনিমি টেরও পাবে না যে তুমি এখানে বইসা আছো। পাশাপাশি তোমরা এখানে ক্যাম্প করতে পারবা, দেন এনিমিরে মাইরা এনিমিরে মাইরার সাথে সাথে গাইস তোমরা যদি এখানে লুকায় পড়ো, মানে এখানটায় তোমাদের মেইনলি হচ্ছে জয়স্টিকটা ইউজ করবে না, কারণ জয়স্টিকে যদি তোমরা ইউজ করো, জয়স্টিক পাশাপাশি রান বাটন আর হচ্ছে জাম্প বাটন, এটা বাদ দিয়ে এই তিনটা ইউজই করা যাবে না। যদি তোমরা এই, এই তিনটা ইউজ করো বা এই তিনটাতে ক্লিক করো, দেন তোমাদের ফের বাইর করে দিতে পারবে, মানে বাইর করে দিবে আর কি। আর তোমরা মেইনলি ইউজ করবা হচ্ছে তোমাদের ডান সাইডের নিচের দিকে যে থাকে, যে আমার এটা দেখা পাচ্ছ না হয়তো বা, তো ডান সাইডের নিচের দিকে হচ্ছে আমার ইয়া বাটন আছে, হচ্ছে উঠবস করা বাটনটা, ওইটা ইউজ করবা। ওইটা ইউজ করে তোমরা উপরে উঠে মানে উঠবস করতে পারবা। মেনলি হচ্ছে ওটা ক্লিক করলে তোমরা দাঁড়া যাবে, আবার ওইটা ক্লিক করে হচ্ছে তোমরা বসে পারবা। ওইটা দিয়ে তোমরা ইজিলি উঠবস করে হচ্ছে এনিমিরে মারবা, মারাটারে আবার ভিতরে ঢুকে যাবা গাইস। এইভাবে তোমরা ইজিলি ইজিলি র্যাঙ্ক পুশ করতে পারবা, এনিমিদের সাথে মজা নিতে পারবা, এনিমি মারতে পারবা। তো গাইস তোমরা ইউজ করো, তোমরাও ট্রাই করো। অ্যান্ড যদি এটা তোমাদের কাজে লাগে থাকে অবশ্যই আমার কমেন্টে এসে বলবা যে গাইস হ্যাঁ হ্যাঁ ভাই তোমার এই tips এন্ড trick আমার কাজে লাগছে। তো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।